বারবার বলার পরেও আমরা অনেক ক্ষেত্রে দেখছেন বল প্রয়োগ করছি, তারপরেও উল্টা দিকে আমাদেরই দোষ হয়। তারপর আমরা চেষ্টা করতেছি যেন এইটা যেন এইটা অ্যাভয়েড করা যায়। অনেকবার আমরা রিকোয়েস্ট করি, কিন্তু এরপরেও বিভিন্ন জন এক একজন এক এক রকমের, আন্দোলনকারীদের এক একজনের এক এক মোটিভ। তো এইটা আসলে আমরা অনেক দিক দিয়ে ছাড় দিয়ে যাচ্ছি। আমি ডিসি রমনা, আমি আমার নাম মাসুদ আলম, বিপিএম। যদি বল প্রয়োগ করতে চাই তো সেক্ষেত্রে তো করাই যায়। এখন আমরা একটু ধৈর্য পরীক্ষা দিচ্ছি, একটু ধৈর্য ধরতেছি যে দেখি এক ঘন্টা পরে যদি যাই তাহলে শান্তিপূর্ণভাবে যদি সমাধান হয় তাহলে তো ভেরি গুড, তাহলে তার আমাদের ওইদিকে যাওয়া লাগলো না আর কি। এখানে তো অনেক রকমের দেখতেছেন যে তাদের ভুক্তভোগী পরিবার আছে, সে মেয়েরা আছে, মহিলা আছে, বাচ্চারা আছে। তো এখানে আমরা ওই জন্য সব অনেক কিছু চাই, ইচ্ছা করলেও কিছু করতে পারতেছি না। দেখি আমরা একটু একটু ধৈর্য ধরি, ওয়েট করি, তারপরে ইনশাল্লাহ।
একটু ছোট করে বলবেন যে ধরেন কিছু একটা হলেই এই যে শাহবাগ মোড় অব ভাই আমার ক্যাপাসিটি থাকতে হবে, রাইট?
দুদিন পর পর শাহবাগ মোড়ে এই যে আন্দোলন, মাসুদ ভাই, এই যে ভোগান্তি মানুষের, এ বিষয়ে কিছু বলেন না।
বিষয়টা হলো যে এই যে কিছু একটা হইলেই শাহবাগ মোড় অবরোধের যে মানে প্রবণতা, এটা থেকে আমরা কেন বেরোতে পারছি না?
সারাদিন বসে থাকে মানুষ।
এটা যে আপনি উপলব্ধি করছেন, এইটা যদি সারা বাংলা মানে এইখানে যারা আন্দোলন করতেছে খালি ওনারা না, সবাই যদি একটু উপলব্ধি আসতো, এই এইটা যদি মাথায় থাকতো তাহলে আমাদের সবার জন্য আমরা আমাদের জন্য ভালো হতো, দেশবাসীর জন্য ভালো হতো, সবার জন্য ভালো হতো। কিন্তু এই উপলব্ধিটা মনে হয় সবার নাই। এবং এটা আমরা বারবার বলার পরেও আমরা অনেক ক্ষেত্রে দেখছেন বল প্রয়োগ করছি, তারপরেও উল্টা দিকে আমাদেরই দোষ হয়। তারপর আমরা চেষ্টা করতেছি যেন এইটা যেন এইটা অ্যাভয়েড করা যায়। অনেকবার আমরা রিকোয়েস্ট করি, কিন্তু এরপরেও বিভিন্ন জন এক একজন এক এক রকমের, আন্দোলনকারীদের এক একজনের এক এক মোটিভ। তো এইটা আসলে আমরা অনেক দিক দিয়ে ছাড় দিয়ে যাচ্ছি যে ঠিক আছে ধৈর্য ধরে যদি এদেরকে শান্তিপূর্ণ সমাধান হয় তাহলে ভালো। এখন এটা আসলে কোনোভাবেই কাম্য না, কেউই এটা কামনা করতে পারে না, এটা হচ্ছে আর কি।
এখন ভোগান্তি হারে থেকে এই আটকে থাকা গাড়িগুলা বিকল্প রাস্তার ব্যবস্থা করছেন কিনা আপনার?
এখন এটা যেটা চলে আসছে তো আসছেই, আর এটার যেটা মাথা যেটা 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 যেমন মৎস্য ভবন, ওইখানে আমরা বলা হয়েছে ওটা যেন ওইখান থেকে ডাইভারশন দেওয়ার জন্য। এদিকে যেটা আছে কাটাবন থেকে ডাইভারশন দিবে। তো এটা অলরেডি যেটা তাৎক্ষণিকভাবে চলে আসে তারা তো আসলে চলে আসছে। তো এইটা হচ্ছে অবস্থা। এক ঘন্টার মধ্যে যদি চলে যায় তাহলে তো ভোগান্তিটা কম হবে।
আপনার নাম এবং ডেজিগনেশনটা একটু বলে দেন।
আমি ডিসি রমনা, আমি আমার নাম মাসুদ আলম, BPM।
Blockade, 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 blockade. B J P না বিডিআর, বিজেপি না বিডিআর, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আপনারা তো রাজনীতি করে চেয়ারে যান নাই, আপনারা গিয়েছেন জনগণের ম্যান্ডেটে। আপনারা যদি জনগণের পাশে আসতে পারেন, আপনারা যদি জনগণের পাশে আসতে পারেন, আপনাদের।